আর এই যে পিছনটা এরকম। নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে ভাইজিও চলে এসেছে, তাই আমি আর ভাইজি আবার বসে পড়েছি দুজনে মিলে ভিডিও বানানোর জন্য। তো চলো, কালকে আমি কি কি নিয়ে এসেছি বাজার থেকে সেগুলো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। কালকে বাড়ি আসতে আসতে অনেকটা রাত হয়ে গেছিলো, তাই আর শেয়ার করা হয়নি কালকে। তাই আজকে আবার বসে পড়েছি আমি আপনাদেরকে দেখানোর জন্য। আর এই যে আমি এই শাড়িটা নিয়েছি, গোটা শাড়িটাই এরকমই প্রিন্ট আছে। তো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে বলবে। আর ভাই এই গেঞ্জিটা নিয়েছে, এটা এই দিকটা সামনে আর এই যে পিছনটা এরকম। এই একটা নিয়েছে আর এই একটা কালার নিয়েছে। আর এই যে দুটো বারমুন্ডা নিয়েছে। আর আমি একটা গেঞ্জি নিয়েছি। আর কিংসুকের জন্য একটা জামা নিয়েছি। আর দিদার একটা শাড়ি নিয়েছি। পুজোর বাজার সেরকম করা হয়নি, ভাইরা ব্যাঙ্গালোর যাবে সেই জন্য ভাই কিছু কেনাকাটি করছিল, তাই আমারও কিছু পছন্দ হলো তাই নিয়ে নিলাম, কারণ পুজো তো সামনেই চলে আসছে সেই জন্য। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
মারা রেডি হয়ে নিয়েছে, ব্যাগ ট্যাগ গুছানো হয়ে গেছে। আর মারা আজকেই ব্যাঙ্গালোর বেরিয়ে যাবে। তো কী জন্য যাচ্ছে সেটা তো আমি বলেছিলাম এই ভিডিওতে বলবো, তাই আমি এখন বলছি। এই যে ভাইজিটা আছে ওকে দেখানোর জন্যই ব্যাঙ্গালোর যাচ্ছে। আর তোমরা যে যেখান থেকে দেখছো তারা সবাই আশীর্বাদ করো যেন আমার ভাইজি যেন ভালোভাবে দেখানো হয় আর ও যে জন্য যাচ্ছে সেটা যেন সম্পূর্ণ হয়। তো তোমরা সেটা একটু ঠাকুরেরকে ডেকো। তো এই যে এখন সাড়ে তিনটের মতো বাজছে আর গাড়ি চলে এসছে গ্রামে, আর কিছুক্ষণের মধ্যে ঢুকে পড়বে, তাই সবাই মিলে বেরিয়ে যাচ্ছে ব্যাগগুলো বাড়ির কাছে মানে দরজার সামনে নিয়ে যাওয়ার জন্য। আর এই যে কথা বলতে বলতে এই গাড়িটাও চলে এসছে।
ঠিক আছে।
হ্যাঁ, আর একটা আছে ছোট ব্যাগ।
ভাইজিকে দেখানোর জন্য ব্যাঙ্গালোর যাচ্ছে, তাই মাদেরকে ওখানে বেশ কয়েকদিন থাকতে হবে, তাই অনেকগুলোই ব্যাগ হয়েছে, তো সেগুলোই গাড়িতে ঠিকঠাকভাবে তোলা হয়ে গেছে। আর এখন ওরা গাড়িটা ছেড়ে দিচ্ছে, না হলে অনেকটা দেরি হয়ে যাবে। এই গাড়িটা একদম ওদেরকে বর্ধমানে ছেড়ে দেবে, তারপর ওরা বর্ধমান থেকে হাওড়ায় নামবে, হাওড়া থেকে দুরন্ত এক্সপ্রেসে ওরা ব্যাঙ্গালোর যাবে। কালকে আর ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে পরের দিন সকাল। মারা তো ভোরেই বেরিয়ে গেছে ব্যাঙ্গালোর যাওয়ার জন্য, আর এখন আমি রেডি হয়ে নিয়েছি, আমিও আজকে বাড়ি যাব সেই জন্য। তো চলো আবার পরে দেখা হচ্ছে। মাকে তো ব্যাঙ্গালোরে বেশ কয়েকদিনই থাকতে হবে, সেই জন্য মাসিমণি এসছে আমাদের বাড়িতে, কয়েকদিন থাকবে সেই জন্য। আর আজকে আমারও বাড়ি যেতে ইচ্ছে করছে না, কিন্তু ওদিকে আবার কিংসুক একা আছে, সেই জন্য আমি আজকে বাড়ি যাচ্ছি। আর এই যে গুসকরা প্ল্যাটফর্মে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে ট্রেনটাও চলে আসবে। এখন আমি ট্রেনে চেপে পড়েছি, আর আমি বোলপুরে সিট পেয়েছি। তো এখন প্রায় বাড়ির কাছেই চলে এসেছি, তাই ভাবলাম ভিডিওটা এখন একটু শুরু করি। আকাশটা এত সুন্দর লাগছে, তাই ভিডিও না করেই থাকতে পারলাম না। ভাবলাম এত সুন্দর একটা দৃশ্য ক্যামেরাবন্দি করাই যায়। তো এই যে মেঘটা এত সুন্দর দেখতে, আর চারিদিকে সাদা সাদা কাশফুল এত সুন্দর লাগছিল, তাই একটু ভিডিওটা বানালাম। আর এই যে আমি মল্লারপুর পেরিয়ে গেলাম, আর এর পরের স্টেশনে আমি নামবো। তো চলো আবার বাড়িতে গিয়েই দেখা হচ্ছে।
দুপুরে একটু শুয়েছিলাম, আর আজকে তো প্রচণ্ড গরম ছিল, তো এসে আর ভিডিও করতে পারিনি, আর মনটাও ভালো লাগছিল না, তাই মাদেরকে একটু ফোনও করেছিলাম, ওরা এই ভুবনেশ্বর পেরুচ্ছে। আর এদিকে আবার বিকেলে দুপুরের দিকে ওই দুটো আড়াইটার দিক থেকে মেঘ করেছিল, তো সেরকম বৃষ্টি হয়নি, ঝিরঝির করে একটু বৃষ্টি পড়েছে, তাও একটু ঠান্ডা লাগছে। তো তাই ভাবলাম একটু ছাদে যাই। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।